নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলে ভালো আছেন তো? হৈ হৈ করে কেমন দিন কেটে যায়, তাই না? পুজো আসছে আসছে, এটাই ভালো। একবার এসে পড়লেই তো কেমন হুশ করে কেটে যায়, টেরই পাওয়া যায় না। দেখুন, গণেশ পুজো গেল, দুর্গা পুজো গেল, গেল লক্ষ্মী পুজো। আজ একাদশী, আর 3 দিন বাদে সামনের মঙ্গলবারে কালী পুজো, তারপরেই ভাইফোঁটা। ব্যাস, আপাতত বাঙালির পুজো মরশুম শেষ। পুজো, উৎসব, বেড়ানো, সিনেমা, নাটক, থিয়েটার সব যেমন চলছে চলুক, আমরাও আমাদের এই আড্ডাটা নিয়মিত চালিয়ে যাই। এমন জমজমাট আসরের জন্য আমি তো সারা সপ্তাহটাই মুখিয়ে থাকি। আজ একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব বলে ঠিক করেছি। যদিও এই বিষয় নিয়ে বহু আলোচনা হয়েছে, হচ্ছে এবং হবেও, তবু প্রয়োজনের নিরিখে এটা এড়িয়ে যাওয়া যায় না। বিষয়টা হলো নারী স্বাধীনতা এবং সেই প্রসঙ্গে নবনীতা দেবসেনের কিছু কথা। এই যে পুজোর বিষয়ে বলতে গিয়ে বললাম যে আজ একাদশী আর 3 দিন বাদে কালী পুজো ইত্যাদি, তা দেখুন, এই একাদশী তিথি বললেই আমার মনে পড়ে একসময় এই তিথির নাম করে অনুশাসনের দোহাই দিয়ে কি অসম্ভব অত্যাচার এই সমাজ মেয়েদের ওপর চাপিয়ে দিয়েছিল। সত্যি কি আমরা সেই মানসিকতা বদলাতে পেরেছি, নাকি পুরনো বাতের ব্যথার মতো সে শুধু জায়গা বদল করে? হাতের ব্যথা সরে আসে কোমরে, কোমর থেকে পায়ে, পা থেকে হাঁটু, এই রকম কি? বাল্যবিবাহ, বৈধব্য, সতীদাহের রূপ ছেড়ে মহিষাসুরের মতন কি সে আর কোনো আধুনিক রূপে তার শাসন ও শোষণ চালিয়ে যাচ্ছে এই নারী সমাজের ওপর? খুঁজব সেই উত্তর, আর সেই কাজে আমি বেছে নিয়েছি নবনীতাদির একটি মনোগ্রাহী আলোচনা। আপনারা ভাবতেই পারেন যে নবনীতা দেবসেন কেন? কারণ উনি আজকের আধুনিক যুগের প্রতিনিধিত্ব করবার মতন একজন নারী ছিলেন। শিক্ষায়, চিন্তায়, মননে অত্যন্ত আধুনিকা একজন লেখিকা। সবার উপরে আমার সঙ্গে ছিল তার ব্যক্তিগত পরিচয়, রয়েছে অজস্র স্মৃতির ভাণ্ডার। তাই এই বিষয়ে আলোচনার জন্য আমার আজকের পছন্দ অবশ্যই নবনীতা দেবসেন, আমার নবনীতা দি। চলুন বন্ধুরা, শুরু করি আজকের স্বপ্না ও তার কথা অনুষ্ঠানের আলোচনা। সঙ্গে থাকুন বন্ধুরা। যেটা বলার কথা যে নবনীতাদির লেখা তো আমার ছোটবেলা থেকেই ভালো লাগতো। যখন উনি বাচ্চাদের জন্য লিখছেন, কিশোরীদের জন্য লিখছেন, কিশোরদের জন্য লিখছেন, তখন সেই লেখাগুলোর মধ্যেও আমি যেন কেমন একটা স্বাধীনতার ছাপ পেতাম। মানে মন যেন একটা অন্য স্বাদ পেয়েছিল সেই ছোটবেলা থেকেই নবনীতা দেবসেনের লেখায়। যেমন রূপকথার গল্পগুলো নবনীতাদি লিখেছেন, আমার কাছে মনে হতো এত আধুনিক রূপকথা আমি তো পড়িনি। কিশোরী বা কলেজ বয়সেই উনি আমার মনের কথাগুলো বলে ফেলেছেন। আমি একটা জিনিস প্রথম দিন থেকেই দেখেছি যে নবনীতাদি একদিকে যেমন সরল অকপট, তেমনি কিন্তু প্রচণ্ড আত্মসম্মান বোধ বজায় রাখায় বিশ্বাস করতেন। বিশ্বাস করতেন মেয়েদের মাথা উঁচু করে থাকার অস্তিত্বে। এই জায়গায় কোনো দিন কোনো কম্প্রোমাইজ করতে চাইতেন না। তার মানে এই নয় যে তিনি পুরুষ বিদ্বেষী ছিলেন। শুরুতেই আমি একটু বলে নিই যে নবনীতাদির সঙ্গে আমার কিভাবে আলাপ হয়েছিল। আমি তখন সবে যাদবপুর ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ক্লাস করতে গেছি। কদিন ক্লাস করার পরে বুঝলাম যে আমাদের ঠিক পেছন দিকের বেঞ্চে বসে একটি মুখ চোরা মেয়ে চুপচাপ পড়াশোনে, কারোর সাথে খুব একটা বেশি কথা বলে না। তো আমি টিফিন পিরিয়ডে গিয়ে তার সঙ্গে কথা বললাম একদিন এবং আমার টিফিন শেয়ার করলাম তার সঙ্গে। মেয়েটির নাম শ্রাবস্তি বসু। ভালো বন্ধুত্ব হয়ে গেল, খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। এবং পরে জানলাম শ্রাবস্তি আসলে নবনীতাদির পালিত কন্যা। সেই শ্রাবস্তি যে আমার সঙ্গে যাদবপুরে সংস্কৃত নিয়ে পড়াশুনো করত, সেই শ্রাবস্তির সঙ্গেই একদিন গেলাম তার মায়ের কাছে। নবনীতাদি তখন যাদবপুরে পড়ান না, কিন্তু কোনো একটা কারণে উনি এসেছিলেন যাদবপুরে কম্পারেটিভ Literature এর ডিপার্টমেন্টে। তো শ্রাবস্তির সঙ্গে আমি যখন গেলাম নবনীতাদির সঙ্গে, সেই সময় নবনীতাদির সঙ্গে আমার প্রথম আলাপ। আমি তো ভীষণ ঘাবড়েছিলাম, কারণ নবনীতা দেবসেনকে আমি অনেক আগে পড়েছি, বারবার পড়ছি সেই সময়। আর শ্রাবস্তির মা কিনা নবনীতাদি, সামনাসামনি আলাপ, আমি তো ভাবতেই পারি না। গিয়ে দেখলাম নবনীতাদি বসে আছেন এবং এত সহজ, এত আন্তরিক একজন মানুষ, আমি ভাবতেও পারিনি এইরকম একজন মানুষ আমি পাবো আমার জীবনে। তো সেই থেকে নবনীতাদির সঙ্গে আমার চলাচলের, সম্পর্কের চলাচলের শুরু। নবনীতাদির বাড়ি বহুবার গেছি আমি। নবনীতাদি আমাকে খুব ভালোবাসতেন, খুব কাছে টেনে নিয়েছিলেন একটা সময়। প্রায়ই যখন তখন চলে যেতাম, আর উনিও কখনো না খাইয়ে ছাড়তেন না। যেহেতু আমি শ্রাবস্তির বন্ধু, তাই আমিও নাকি তারই মেয়ে। এই কদিন আগে ওর একটা লেখা নতুন করে পড়তে গিয়ে আবার কত কথা মনে পড়ে গেল। চলুন দিদির সেই লেখাটা আপনাদের পড়ে শোনাই। পড়ার ফাঁকে ফাঁকে আমাদের নিজেদের কথাও একটু একটু আলোচনা করা যাবে। তবে আজকের আলোচনার মূল লক্ষ্য কিন্তু নারী স্বাধীনতা বলে নয়, এই প্রসঙ্গে নবনীতাদির বক্তব্যই হবে প্রধান। নবনীতাদি তার বক্তব্যে বলেছেন, 20-22 বছর আগেকার কথা, সমরেশ বসু একটি শারদীয় সংখ্যায় লিখলেন 50ঊর্ধ্ব পুরুষের সঙ্গে দ্বাদশ শ্রেণীর ছাত্রীর এক মধুর প্রেমের কাহিনী। সেইটা পড়ে আমার মনে হলো, বাহ, পুরুষ মানুষ বলে বুঝি যা খুশি লিখতে পারা যায়। আমিও তাহলে লিখি না কেন? ফারাকটা একটু কমিয়ে 40ঊর্ধ্ব এক মেয়ের সঙ্গে দ্বাদশ শ্রেণীর কোনো ছাত্র তার প্রেমের কথা, দেখি পাঠকরা কি বলে। কিন্তু খাবার টেবিলে সেই কথা পারতেই ঘরের মধ্যে যেন বজ্রপাত হলো। সে কি, তুই কি বলছিস কি? তোর কি মাথা খারাপ হলো? মা হতভম্ব হয়ে বললেন, ওইসব লিখবি, ছাপাবি, তারপরেও মা বাপেরা তোদের কাছে কলেজে ছেলেপুলেদের পড়তে পাঠাবে ভেবেছিস? তোকে তো ডাইনি মনে করবে। মেয়ে তো দেখি প্রায় কেঁদেই ফেলেছে। তার শিক্ষিকারা, তার বন্ধুরা সবাই ওর মাকে কি মনে করবে? সে আর মুখই তো দেখাতে পারবে না। না না মা, তুমি ওসব কখনো লিখবে না।
আমি তো ঘরের ভেতরের প্রতিক্রিয়া দেখেই হতবাক। মা না হয়ে যদি বাবা হতুম তাহলে কিন্তু মেয়ে শিক্ষক, সতীর্থ, আমার ছাত্রছাত্রীরা কেউই কিছু মনে করতো না। বাবারা মুক্ত প্রাণী, তাদের কলমও মুক্ত, তারা যা প্রাণ চায় লিখতে পারেন। আমি মেয়ে, আমি পারি না। যেমন যত গরমই হোক বাবারা দিব্যি খালি গায়ে পাখা চালিয়ে ঘুমোতে পারেন, আমরা বেচারি মায়েরা পারি না। হ্যাঁ, ব্যাপারটা একই। সামাজিক অনুশাসনের কল্যাণে একই অভিজ্ঞতা পুরুষের কাছে এক চেহারা নেয়, স্ত্রীর কাছে অন্য এক। সমাজের শিক্ষানুযায়ী স্ত্রী ও পুরুষের কাছে আমাদের প্রত্যাশা আলাদা, ফলে আমাদের প্রতিক্রিয়াও হয় অন্যরকম। সাহিত্য ক্ষেত্রে তার প্রকাশেরও ভিন্ন স্বরূপ। আমি সেই অসম প্রণয়ের কাহিনী লেখবার কথাটা ভেবেছিলুম পাঠকদের প্রতিক্রিয়ার জন্যই, কিন্তু লেখার আগেই ঘরে যে প্রতিক্রিয়া পাওয়া গেল, জবাব মিলে গেল তাতেই। যে পিতৃতান্ত্রিক শাসন আমাদের কলমে বেড়ি পরিয়ে রেখেছে, আমাদের পরিবারও সেই শাসন যন্ত্রের অংশ। সবচেয়ে বড় কথা, এই সমাজ ব্যবস্থা আমাদের নিজেদেরকেও বাধ্য করে নিজের কলমকে সংযত করতে। কলমের মুখে জালি পরিয়ে দেওয়ার মতো সেই সংযম, যেমন করে কুকুরের মুখে জালি পরিয়ে আমরা তাকে কামড়ানো বা চেঁচানো থেকে বিরত রাখি। জগতে, জীবনে কত কিছুই তো আমি লিখতে চেয়েছি, কিন্তু লিখিনি। কত গল্প না লেখা রয়ে গেছে, কত কবিতা জন্ম নেয়নি, কারণ আমার কলমে সীতার লক্ষণ রেখা টানা আছে এবং এ দেশের অধিকাংশ মেয়েই আমার মতো, তসলিমার মতো নয়। আমার মা বা মেয়ের প্রতিক্রিয়ার কারণ খুব একটা দুর্বোধ্য নয়। মা ভাবছেন সবাই ভাববে ওটা বুঝি আমার ডিভোর্সি মেয়েরই কথা। মেয়েও ভাবছে সবাই ভাববে ওটা নিশ্চয়ই আমার মায়ের জীবন। এহেন উদ্বেগে তারা আকুল হয়ে আমাকে লিখতে নিষেধ করছেন। এও তো নিষিদ্ধ করাই, কিন্তু কেন সকলের মনে হবে গল্পটা আমার জীবনের? কেননা সেইটাই প্রথা। বেশিরভাগ সময়ই লেখিকাকে তার লেখার অবিচ্ছেদ্য অঙ্গ করে দেখা হয়। সৃষ্টির সঙ্গে সঙ্গে স্রষ্টাও হয়ে ওঠেন তার অঙ্গ। সুচিত্রা ভট্টাচার্যের কাছে শুনেছি ওর হেমন্তের পাখি পড়ে বুদ্ধদেব গুহ তাকে ফোন করেন। সুচিত্রার স্বামী ফোন ধরলে বলেন, সুপ্রতিম, অদিতিকে ডেকে দাও তো।
উপন্যাসটি সুচিত্রার আত্মজীবনী হয়ে উঠল তার পাঠক নয়নে এবং আরও অনেকের। আমার প্রথম উপন্যাস আমি অনুপম প্রকাশিত হওয়ার পর অনেকেই ভেবেছিলেন অনুপম নির্ঘাত অমর্ত্য সেন আর সুধা আমি স্বয়ং। চলচ্চিত্রের ক্ষেত্রেও এটা দেখা গেছে। ফায়ার ছবির পরিচালক দীপা মেহতাকে অনেকবার একটি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, আপনি কি সমকামী? সমস্যা কি একটা? কি লিখব, কেমন ভাষায় লিখব, সেটা সবারই যেন দায়িত্ব। প্রায় 15-20 বছর আগে প্রতুল গুপ্ত মহাশয়ের বাড়িতে সমরেশ মজুমদার আমাকে জিজ্ঞাসা করেছিলেন, নবনীতা, আপনাকে আমরা ভালোবাসি, কিন্তু আপনি এটা কি করলেন? অজাচার বলে গল্প লিখলেন, তাতে পাল খাওয়ানো এই গ্রাম্য ভাষাটি ব্যবহার করলেন, এ কি ভদ্রমহিলার কলমের ভাষা? তার অনেক বছর বাদে সম্প্রতি অনুজা কবি কাবেরী রায়চৌধুরীর তালা ও চাবি কবিতাটি, যাতে নষ্ট পুরুষকে আহ্বান জানানো হচ্ছে সতীত্বের তালা খুলে ফেলতে, এই কবিতা প্রসঙ্গে সন্দীপন চট্টোপাধ্যায় কাবেরীকে জিজ্ঞাসা করেছিলেন, এই কবিতা তুমি প্রকাশ্যে পড়তে পারবে? দেখুন বন্ধুরা, এই একটা দারুণ কথা উঠে এলো এই লেখাটার মধ্যে দিয়ে। সন্দীপন চট্টোপাধ্যায় অনুজা মহিলা কবি কাবেরী রায়চৌধুরীর কাছে জানতে চাইলেন যে এই কবিতা তুমি প্রকাশ্যে পড়তে পারবে? খুব বাস্তব একটা সমস্যা কিন্তু। আমি নিজেও প্রচুর কবিতা পাঠ করি। এমন অনেক কবিতা লেখা আছে যা ক্ষুরধার সত্যটাকে, নগ্ন সত্যটাকে তুলে ধরে, কিন্তু পাঠ করার আগে সত্যি 10 বার ভাবতে হয় এটা কি পাঠ করা উচিত হবে? কারণ চারদিক থেকে নেমে আসে প্রশ্নবাণ, তুমি এটা কি শুরু করেছো, এসব জিনিস পাঠ করছো? আমরা কিন্তু আজও সেই অসুরের কবল থেকে বেরোতে পারিনি। সে শুধু রূপ বদল করেছে মাত্র। পায়ে শেকল পরিয়ে বন্দি করে রেখেছেন আমাদের স্বাধীন চিন্তাকে। আমাদের মানে মেয়েদের স্বীকৃতি দিতে সে আজও রাজি নয়। যে কাজটা একজন পুরুষের করাটা খুব স্বাভাবিক, যুক্তিহীনভাবে সেটাই মহিলাদের জন্য লজ্জার, অপমানের। আমি কিন্তু তাই বলে এমন কোনো আচার আচরণের কথা বলছি না যা বিভ্রান্তি ডেকে আনে, যা স্বাভাবিকত্ব নষ্ট করে। তবু কোথায় যেন একটা অলঙ্ঘনীয় লক্ষণ রেখা টেনে দেওয়া হয় আজও। চলুন ফিরে যাই নবনীতাদির লেখায়।
তিনি লিখছেন যে পুরুষ মানুষ প্রকাশ্যে অনেক কিছুই বলতে কইতে সক্ষম। সত্যি তো, মেয়েরা কেই বা কতটা কি পারে? লেখার বিষয়বস্তু, লেখার ভাষা, সব কিছুতেই একটা করে গণ্ডি টানা আছে আমাদের। আমাদের লেখা আমাদেরই সামগ্রিক অভিব্যক্তির অঙ্গ হয়ে পড়ে, আমাদের থেকে আলাদা হয়ে নিজস্ব পরিচয়ে দাঁড়িয়ে ওঠে না। সমাজে চলতে ফিরতে আমাদের উপর যে প্রচলিত নিষেধাজ্ঞাগুলো জারি আছে, কলমেও সেগুলি আপনা থেকে উড়ে এসে চেপে বসে, কিন্তু পুরুষের বেলায় সেটা ঘটে না। চিত্রা লাহিড়ীর একটি কবিতায় বুকের বোতাম খুলি এই কথাগুলি ছিল। সেটি টিভির কবিতা পাঠের আসরে তাকে পড়তে দেওয়া হয়নি। মেয়ে মানুষের বুকের বোতাম কবিতাতেও খোলা যাবে না। আরেকটা ঘটনা বলি। 60-এর শেষ দিকে বা 70-এর গোড়াতে কৃত্তিবাসে দেবারতী মিত্রের একটি কবিতা প্রকাশিত হল ওরাল সেক্স বিষয়ে। পৃথিবীর সৌন্দর্য ও একাকী তারা দুজন, এই কবিতাটার নাম ছিল। সেই কবিতা নিয়ে তোলপাড় উঠেছিল রুচির প্রশ্ন, কুমারী মেয়ের দুঃসাহসের প্রশ্ন। কবিতাটিকে পড়তে হয়েছিল বিরূপ সমালোচনার মুখে। অথচ ওই একই বিষয়ে ওই পত্রিকাতেই অনেক আগে প্রকাশিত হয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়ের স্পষ্ট ভাস কবিতা। তা নিয়ে কিন্তু তরুণ কবির দুঃসাহসিকতায় প্রশংসার ঢেউই উঠেছিল পাঠক মহলে। 80-র দশকে খুব কাছাকাছি সময় বাংলায় দুটি ছবি তৈরি হয়েছিল, একটি অপর্ণা সেনের পরমা, অন্যটি সত্যজিৎ রায়ের পিকু। দুটিরই বিষয়বস্তু ছিল বিবাহ বহির্ভূত প্রেম। অপর্ণা বিষয়ে অনেক ফিসফাস শোনা গেল যে ওটা ওরই নিজস্ব জীবনের কথা, কিন্তু সত্যজিৎ রায় সম্পর্কে এ ধরনের একটা কথাও কেউ বললেন না। কেন এমন হয়? কেননা আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারী যখন মনন সমৃদ্ধ সৃজনের কাজে আসে, তখন সে জোর করে পুরুষের এলাকায় অনুপ্রবেশ করে। শিল্পের জগতে তার গতিবিধিতে সমাজের সংশয় এবং প্রতিরোধ আপনা আপনিই গড়ে ওঠে। মনন জগতে নারী অনধিকারী, অনধিকারের শাস্তি আছে, সেই শাস্তির নানা রকম ফের আছে। নারী সৃষ্টি যা সে লোকসমক্ষে উপস্থাপিত করছে, তা সাহিত্যেই হোক বা চলচ্চিত্রে, সেই পণ্য দ্রব্য তাকেও গ্রাস করে নেয়। নারীর মননশীলতাকে প্রতিরোধ করবার এটি একটি শক্তিশালী গুপ্ত অস্ত্র।
পর্নোগ্রাফিতে যেমন একটা অলিখিত চুক্তি থাকে লেখক, প্রকাশক ও পুরুষ পাঠকের মধ্যে, সেখানে নারীকে পাঠক বাজারে ভোগ্য পণ্য হিসেবে বিক্রি করা হয়। এখানেও তেমনি সামাজিক পটভূমিকায় একটা অলিখিত চুক্তি থাকে, যেখানে মেয়ে লেখক, মেয়ে পরিচালকরা নিজেই ভোগ্য পণ্য হিসেবে তার সৃষ্টির অঙ্গ হয়ে বিক্রি হয়ে যান। সার্কাস পার্টি ডক্টর জনসন কি আর সাধে বলেছিলেন যে স্ত্রীলোক কলম ধরলেই তার মনে হয় অহ কি অদ্ভুত কৌতুক, ঠিক যেন কুকুরটি পিছনে দুই পায়ে খাড়া হয়ে হাঁটছে। 250 বছর পরে এখনো সেই কুকুর তেমনই করে হাঁটছে। স্ত্রীলোকের লেখালেখি ওই সার্কাস দেখানোর মতো। নকল করা চলন, অনুকরণের খেলা, লেখা তো মননের শিল্প, যুক্তি, বুদ্ধি, মেধা এসবই পুরুষের নিজস্ব সম্পত্তি। নারীর আছে শরীর আর আবেগ, রমণীর রমণযোগ্যতা। নারীও শিল্প চর্চা করবে? বেশ তো, নৃত্যগীতাদি করুক না, নয়ন ভরে দিক, শ্রবণ ভরে দিক, ভরুক হৃদয়। কিন্তু মনন, পঞ্চেন্দ্রিয়ের সীমার বাইরে ঝুলছে মননের চাবিকাঠি। ভাষা যা দিয়ে সাহিত্য গড়া হয়, সেও তো ইন্দ্রিয়ের বেড়া পেরিয়ে কিছু শব্দের সংকেতের খেলা। কলমে অধিকার মগজের, আর মগজে অধিকার পুরুষের, এমন একটা সাবেকি হিসেব চলে আসছে। কিন্তু মেয়েরা যখনই কলম ধরে তখনই সেই হিসেবটা গুলিয়ে যায়। তাই একটা নিঃশব্দ বাধা, নিঃশব্দ প্রতিরোধ আপনা আপনি গড়ে ওঠে সারা পৃথিবী জুড়েই, কখনো সচেতন, কখনো বা অসচেতন। এখানে এই অসচেতন প্রতিরোধের কয়েকটা উদাহরণ দিচ্ছি। আমরা সর্বক্ষণই যার মুখোমুখি হচ্ছি, মনে হয় মেয়েদের লেখা ছেলেরা বড় একটা মন দিয়ে পড়েন না, অথবা পড়ে ফেললেও সেটা চট করে স্বীকার করেন না। অনেকদিন আগে আমি লিখেছিলাম, প্রায়ই দয়ালু ভদ্রলোকেরা আমাকে বলেন, আমার মা আপনার লেখার খুব ভক্ত, কিংবা আমার স্ত্রী আপনার সব বই পড়েন।
অর্থাৎ তারা নিজেরা কেউ ওসব পড়েন না। মেয়েদের লেখা মেয়েরাই পড়বে, মেয়েদের গান মেয়েরাই শুনবে বা মেয়েদের নাচ মেয়েরাই দেখবে, এমন নিয়ম নেই। আমি পুরুষ, আমি আপনার লেখা পড়ি না, ঘুরিয়ে এটা বলতে কারো সংকোচ হয় না। মেয়েদের লেখাকে অস্বীকার করবার এটা একটা উপায়। আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পাওয়ার পরে একজন যুবক সমালোচক দেশে লিখেছিলেন, শুনেছি তিনি খুব ভালো লেখেন, আমার এখনো অবশ্য ওকে পড়া হয়ে ওঠেনি, কিন্তু আপনাদের বলবো পড়ে দেখুন। এও একরকম অস্বীকার করার ধরন। কেন পড়া হয়নি কেন? ওয়ার অ্যান্ড পিস তো না পড়েই বলা হয়, পড়েছি। যেমন যাকে চিনতে চাই না, মুখোমুখি হলেও আমরা তাকে চিনি না, এও তেমনই। শুনলেন তো বন্ধুরা একজন আধুনিকা লেখিকার বক্তব্য। কোন পাহাড় প্রমাণ বাধার সম্মুখীন তাকেও হতে হয়েছিল। আজও কি তার খুব একটা পরিবর্তন হয়েছে? নিজে একজন মহিলা লেখক, অভিনেত্রী ও বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধি হয়ে আমি নিজের কথা বলতে হলে বলবো না, বদল ঘটেনি। সাহিত্য জগৎ আজও পুরুষকেন্দ্রিক। শুধুমাত্র মননকে কাজে লাগিয়ে প্রতিভার জোরে এবং জেরে কোনো মহিলাকে ওপরে উঠতে দেওয়া হয় না, বাধ্য করা হয় কম্প্রোমাইজ করতে। আমার পরিচিত এবং চ্যানেলের নিয়মিত পুরুষ বন্ধুরা, দাদারা বা ভাইরা বা অন্যান্যরা, আপনারা প্লিজ কেউ ব্যক্তিগতভাবে কথাগুলো নেবেন না, ধরবেন না। আমি কোনো দিক থেকেই পুরুষ বিদ্বেষী নই, তবুও সাধারণভাবে দেখা যায় নিয়ন্ত্রণকারী পুরুষরা ভোগেন মেল ইগো সিনড্রোমে, আর দুর্ভাগ্যের বিষয় বেশিরভাগ মহিলারাই ভোগেন এক অনাকাঙ্ক্ষিত ঈর্ষায়। উভয় পক্ষের তরফেই চলে ক্রমাগত কটূক্তি, ব্যক্তিগত আক্রমণ। চেষ্টা করা হয় এইভাবে মনোবল ভেঙে দেওয়ার। তবে আশার কথা এই যে এভাবে সবাইকে কিন্তু আটকানো যায় না, কোনো যুগেই তা করতে পারেনি কেউ। তবুও এই বদ অভ্যাসের শেষ হয় না। ভালোর বিরুদ্ধে মন্দের এই নিরলস প্রয়াস চলতেই থাকে, চলতে থাকেই। কিন্তু এখানেই শেষ নয়, আবার নতুন সূর্য ওঠে, ভোর হয়, পাখি ডাকে, ফুল ফোটে, আমরা গাই বেঁচে থাকার গান। আমরা স্বপ্ন দেখি জয়ের, দ্বিধাহীন এক মনুষ্য সমাজের, যেখানে নারী তার স্বমহিমায় বিরাজমান।
এই কাজ সফল হবে তখনই যখন আমি, আপনি সকলে একসাথে এগিয়ে আসব, পরস্পরকে জানাবো নিঃশর্ত সম্মান। আসুন আমরা শপথ নিই সেই দিনের। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দীপান্বিতা কালী পুজোর শুভ কামনা সবাইকে। আবার দেখা হবে পরের শুক্রবার। আর হ্যাঁ, প্লিজ ভুলবেন না আমার চ্যানেল গল্পরাকে সাবস্ক্রাইব করে নিতে। যারা করেননি তাদের বললাম না, যারা করেছেন তাদেরকে তো আমার ধন্যবাদ জানাবার ভাষা নেই। সবাইকে মানে আপনাদের বন্ধুদের বলবেন সাবস্ক্রাইব করে নিতে, শোনাবেন আমার এই স্বপ্না ও তার কথা। আজ তাহলে আসি। খুব খুব ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। নমস্কার।